বিসমিল্লাহি রহমানির রাহিম। কাঁচা আমের রসুনের আচার। নর্মাল পানি, লবণ দিব 3 চামচের মতো। হ্যাঁ, তারপরে আমগুলা এটা ভিজায় রাখবো 1 ঘন্টা, যেন কষ কালো বাঘ চলে যায়। তারপর ভালো করে ধুয়ে সেকে নিব। এখন চুলায় সরিষার তেল দিলাম, রসুনটা দিয়ে দিলাম,
লবণ, বিট লবণ, শুকনো মরিচ, কাশ্মীরি মরিচ, কালো সরিষা, হলুদ, সাদা সরিষা দিয়ে দিব।
আধা কাপ ভিনেগার দিলাম। আমি কিন্তু কোনো পানি ইউজ করি নাই, সব গুঁড়া দিয়েছি। সাদা সরিষা এবং কালো সরিষার গুঁড়া দিয়েছি। ভালো করে কষাবো। চিনি আধা কাপ। আম দিয়ে দিলাম। আমটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি, লবণ পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি, পাতলা কাপড় দিয়ে শুকিয়ে নিয়েছি যেন পানি না থাকে। এখন আমার মনে হয় তেলটা কম হয়েছে, তেল দিব আর আরও আধা কেজির মতো রসুন দিব। প্রথম আধা কেজি দিয়েছি রসুন, আর ঘন্টা দুয়েক আমটা রেখে দিব, রান্না করে রেখে দিব। তারপরে রসুনটা তেলটা দিব, কয়েকটা মরিচ দিলাম। এখন আচারটার মধ্যে ঢেলে দিব। আচার দুইবারে রান্না করব, একবারে না। রান্না করে কিছুক্ষণ রেখে আবার রান্না করব। এখন আবার চুলায় বসিয়ে কষাচ্ছি যেন না ভাঙে। এটা টিপস হলো, লবণ পানিতে যদি ভিজায় রাখে কষটা উঠে আর ভাঙেও না। বিট লবণ দিয়ে দিলাম আরেক চামচ, একটু লবণটা মনে হয় কম হয়েছে। আর হইলো সাইট্রিক অ্যাসিড, অল্প একটু সাইট্রিক অ্যাসিড দিয়ে দিলাম এটার উপরে। সাইট্রিক অ্যাসিড ভিনেগারের কাজ করে, যেহেতু শুকনা শুকনা রাখবো এই জন্য ভিনেগারটা দিলাম না, কম দিলাম। আর মশলা, এই আচারে মশলা, শুকনা মশলার পরিমাণ কম, 3 চামচ গুঁড়া মশলা, যেটা পাঁচফোড়নের মশলাটা দিয়ে দিলাম। এই আচারটা থাকবে সাদা সাদা। আমার হয়ে গেল রসুনের, কাঁচা আমের রসুনের আচার। আচার হলো গরুর মাংসের মতো, যেভাবে রান্না করেন, কম মশলায় বেশি মশলায়, খালি খেয়াল রাখতে হবে আচারের জন্য পানি না থাকে। আমার আর একটু উপরে আর একটু তেল দিয়ে দিব, সেটা গরম করে দিব। একটু পাক উঠাইয়া একবার এই আচারটাকে ডুবা তেলে থাকবে, রসুনের কাঁচা আমের আচার যে, আবার উপরে একটু তেল দিয়া দিব, একবারে মানে জারটা ভরে তেলটা দিব। আমার হয়ে গেল কাঁচা আমের রসুনের আচার।